নমস্কার, সাধনবাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। আজ শুক্রবার 17 তারিখ, এখন বাজে সময় 6:10। আমার এই সকালের আকাশ এবং বিকেলে সূর্য ওঠা এবং সূর্য অস্ত যাওয়া দুটোর যে আকাশের পরিবেশ, এই খুবই ভালো লাগে। সেই কারণে আপনাদের সাথে একটু শেয়ারও করি। জানি না কার কেমন লাগে, আপনাদের কেমন কি লাগে সেটা কমেন্ট করে জানাবেন। সকালবেলায় মেয়ের বাবার যেহেতু শুক্রবার থেকে, মানে আজকের থেকেই ডে ডিউটি শুরু, যার জন্য আমাকে ভোরবেলায় উঠতে হয়, উঠে রান্না সারতে হয়। রান্না বাসির কাজ সেরে স্নান টান করে রান্না বসিয়ে দিই। রান্না করে মেয়ের বাবার টিফিন গোছাতে হবে, তার মানে দৌড়াদৌড়ি পড়ে যায়। তারপর শরীরটাও খুব একটা ভালো নেই, আর ঘরেও ছিল না সেরকম কিছু, কি রান্না করব, তাই ভেন্ডি ছিল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। এদিকে আমি এই একটা সপ্তাহ রুটি খাই সকালবেলা, যেহেতু মেয়ের বাবাকে টিফিন করে দিতে হয় রুটি, সেজন্য রুটি খাই, মেয়ে ভাতই খায়। আমার আবার সকালবেলায় একটু ইচ্ছা হলো পোস্ত, গরম ভাতে পোস্ত বাটা দিয়ে খেতে, তাই একটু পোস্ত আর কাজু বেটে নিলাম, গরম ভাতে খাবো। আর এদিকে টমেটো চাটনি করব। চা নিয়ে এসেছি, এই চা খেয়ে ভিডিওটা এডিট করব। তারপরে ঘরে অনেক কাজ বাকি, বাসি বিছনা তোলা, মেয়ে ঘুমাচ্ছে ওঠেনি এখনও, ঘরদোর গোছানো বাকি, সেগুলো করব। তারপরে মেয়ে উঠে গেছে, মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, মেয়ে খেতে বসে গেছে। বললো যে ঘি ভাত খাবে, ও গরম ভাতে ঘি ভাত খাবে, ও পোস্ত ভাতটা খেতে চায় না, তাই দিইনি। এদিকে কটা কাঁচা ভিজিয়েছিলাম, সেগুলো কেচে মেলে দিয়েছি। ওই যে অরেঞ্জ কালারের নাইটিটা, ওটা কিন্তু নতুন নাইটি, ওটা নতুন নাইটি জলে ধুয়ে দিয়েছি, কারণ নতুন জিনিস একটু ধুয়েই ব্যবহার করি। পরে আপনাদের নাইটিটা দেখাবো। এদিকে কলতলায় রোদ চলে এসছে, আমার বিছনার চাদরটা কাঁচা হয়ে গেছে, শুধু ধুতে হবে, কারণ রোদ এসে গেলে আর কলতলায় আসা যায় না, তার আগে আমাকে কাজ সারতে হয়। আজকে শরীরটা ভালো না বলে একটু দেরি হয়ে গেছে। মেয়ে মেয়ের সংসার নিয়ে বসে গেছে, ওর তো এটাই কাজ। এদিকে ও ভাত খেয়েছে, এটাও বাসন তুলতে পারিনি, গ্যাস ট্যাস মোছা, বাসনগুলো মাজা। আমাদের সামনের কাছে একটা গন্ধরাজ লেবু গাছ আছে, সেখান থেকে একটা লেবু নিয়ে আসলাম, কিন্তু লেবুটা এর থেকেও বড় হয়, কিন্তু এই যে বৃষ্টি হয়েছে হয়নি না, প্রচণ্ড গরমে এবার লেবুটা ঠিক পুষ্ট হয়নি, তবু গন্ধরাজ তো, গন্ধেতেই আনন্দ। মেয়ে মেয়ের মতন খেলাধুলা করছে, মেয়েকে দেখি আর ভাবি আমাদের ছোটোবেলার কথা। যখন মেয়ের বয়সী ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, মার মতন সংসার সামলাবো। আর এখন মার মতন সংসার সামলাই, আর মেয়েকে দেখে ভাবি কেন বড় হলাম, এরকম থাকলেই তো ভালো হতো, কোনো ঝুর নেই, ঝামেলা নেই, মন কষাকষি নেই, কিচ্ছু নেই, পুরো জীবনটা পুরো সাদা কাগজের মতন, তুমি যে কালি দিয়ে লিখবে ঠিক সেই কালিরই দাগ পড়বে। তুমি যদি মনে কর জীবনটাকে কিভাবে চালাবে, এখান থেকে যদি আবার নতুন করে শুরু করতে পারতাম, তাহলে কালো কালি দেওয়া নাম দাগের লেখাগুলো মুছে সব কিছু রঙিন কালি দিয়ে লিখতাম। এদিকে গেছিলাম একটু মাছ আনতে, কিন্তু মাছ যেহেতু কাটতে পারি না, যে কটা মাছ আলা আসলো সবই দেখি কেটে নিতে হবে, ওর জন্য মাছ নিলাম না। পাড়ার দোকান থেকে একটু ডিম, কসবাইট শেষ হয়ে গেছিলো, কসবাইট, একটু ঝুরি ভাজা নিয়ে আসলাম, পেঁয়াজ আর মেয়ের জন্য একটু চিপস। এই যে নাইটিটার কথা বলছিলাম না, এই যে নাইটিটা, নাইটিটা কমন বাটিক, হয়তো নতুনত্ব কিছুই নেই, কিন্তু এই জিনিসটা এমনই বছর পর বছর আমার মা, দিদিমা, আমি এবং আমার মেয়ে, হয়তো আমার পরবর্তী প্রজন্মও ব্যবহার করবে। ট্র্যাডিশনাল প্রিন্ট। এই দেখুন, দেখতে দেখতে বিকেল হয়ে এসছে, সন্ধে ঘনিয়ে আসছে। এই যে বিকেলের আকাশটা ভালো লাগছে কি না কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, ওর জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু সন্ধে লেগে গেছে, এবার অনেকগুলো কাজ আছে। ঘর বারান্দা, বারান্দা তো আমার নেই, ঘর আমার একটা বড়ই ঘর, ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরে যে পরিপাটি করে নেব, নিয়েছি। তারপরে এখানে ঘর বিকেলবেলা একবার মুছে নিই, কারণ যেহেতু আমার অ্যাডভাস্টারের ঘর, সেহেতু ঘরে প্রচণ্ড তাপ থাকে। বিকেলবেলা একটু মুছে নিলে মানে মেঝের তাপটা আর কি ওঠে না, ঘরটা একটু ঠান্ডাও থাকে। কারণ আমাদের সন্ধ্যের পর থেকেই অ্যাডভাস্টারের ঘর আশা করি ঠান্ডা হতে থাকে। 11টার দিকে রাতে ঘুমাতে অসুবিধা হয় না, কিন্তু দিনে বড্ড কষ্ট হয়। আর এইদিকে আমার প্যাকেটগুলো সব বান্ডিল করা আছে, এগুলো দোকানে দিয়ে আসতে যাব। দিয়ে এসে তারপরে মেয়েকে আবার সন্ধেবেলায় পড়তে বসাবো, কাজ আছে। এই যে বিকেলবেলা, এখন বাইরেটা কোনো রোদ নেই, মেয়েকে স্নান করাবো, মেয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছে। আমার দুপুরে খেয়েছি আমি আর মেয়ে, সেটো বাসন কলতলায়, কলতলায় এখন আর রোদ নেই, এখন রোদ নেই কিন্তু মশা আছে, মানে কিছু না কিছু জ্বালাতন আছেই। মানে আপনি দিনের বেলায় রোদ, মানে দুপুরবেলা, আর এইদিকে হচ্ছে মশা। সন্ধেবেলায় তো টিফিন করতেই হবে, যেহেতু ওর বাবার এই সপ্তাহ থেকে ডে শুরু, সন্ধেবেলা প্রতিদিনই টিফিন হয়। তা আজকে ভাবলাম একটু ভারী কিছু টিফিন করি, যাতে রাতে রান্না করতে হবে না। আমি এক সপ্তাহ একবেলা রান্না করি, একবেলা রান্না করে তিনবেলা খাই, আর এক সপ্তাহ আমার দুবেলা রান্না হয়, কোনো দিন তিনবেলাও হয়ে যায়। তাই আজকে ভাবলাম যে ভারী কিছু করি, তাহলে আর রান্না করতে হবে না, তাই একটু চাও করছি। তাতে আমার আর মেয়ে খেয়ে নেবো বেশি করে, তাহলে আর আমাদের রাতে খেতে হবে না। মেয়ের বাবা হালকা করে টিফিন করবে, রাতে মেয়ের বাবার একটু ভাত লাগেই, ও মা ভাত খেয়ে নেবে। তাই চাউটা রেডি করছি, সিদ্ধ করে নিয়েছি। এই যে আলু, ডিম, পেঁয়াজ, আমি আবার চাউতে একটু আলু দিই, অন্যরকম লাগে। এই মেয়েকে খেতে দিচ্ছি, মেয়ে খেয়ে নেবে, মেয়ে খেয়ে বলুক কেমন হয়েছে। ততক্ষণে আমি এখানে ভিডিওটা শেষ করব মেয়ের রিভিউটা দিয়ে। তার আগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশের যে বেল বটনটি আছে সেটি প্রেস করে দেবেন, তাহলে আপনারা সবার ফার্স্টে আমি ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মেয়ে রিভিউ দিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে।